আচ্ছা, আহলুল হাদিসরা ইতিহাস থেকে শিক্ষা নেয়, ইতিহাস মানুষকে চোখের আঙ্গুল দিয়ে দেখায়। ফিলিস্তিন আর ইসরায়েলের যুদ্ধ কি 2003 সালে হয়েছে? ইতিপূর্বে হয় নাই। 1969 সালে যুদ্ধ হয়েছে। টোটাল আরব রাষ্ট্র এক, আর ইহুদি ফিলিস্তিন রাষ্ট্র একা এক। আর ইহুদিকে সাপোর্ট দিয়েছে ব্রিটেন, আমেরিকা। তো মনোযোগ দিয়ে শোনেন, পুরো আরব স্টেট মিলে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করে ইসরায়েলকে পরাজিত করতে পারে নাই, বরং আরব রাষ্ট্রগুলো ব্যর্থ হয়েছে। খুব মনোযোগ দিয়ে শোনেন, তখন আরব রাষ্ট্রগুলো ছিল ইসরায়েলের বিরুদ্ধে সবাই এক। আজকে কি আরব রাষ্ট্রের সবাই ইসরায়েলের বিরুদ্ধে এক? না। সব আরব স্টেট মিলে যদি ইসরায়েলকে পরাজিত করতে সক্ষম না হয়, আজকে শুধু ফিলিস্তিন একা ইসরায়েলকে পরাজিত করতে পারবে না ফিলিস্তিনের ক্ষতি বেশি হবে? এবার দ্বিতীয় কথায় আসো, 69 সালে ইসরায়েলের যে পরিমাণ ক্ষমতা ছিল, আজকে 2003 সালে ইসরায়েলের ক্ষমতা বাড়ছে না কমছে? ঠিক ইসরায়েলের ক্ষমতা যতটুকু বাড়ছে সেই তুলনায় ফিলিস্তিনের ক্ষমতা ততটুকু বাড়ছে না। এজন্য যুদ্ধ করার একটা মূলনীতি হলো, আমি আপনাকে আঘাত করব, আপনি পাল্টা আঘাত করলে আমি সেটা প্রোটেক্ট করতে সক্ষম কিনা এটা বুঝে যুদ্ধ করা। আহলুল হাদিসটা সেই ইতিহাস থেকে শিক্ষা নিয়ে একথাই বলতে চেয়েছে যে তুমি যে পাল্টা আঘাত করলা, তুমি যে আঘাত করলা তার পক্ষ থেকে হামলা আসলে তুমি নিজেকে আত্মরক্ষা করতে সক্ষম কিনা এই চিন্তাটা আগে করো। যদি না করো তাহলে তোমার ভবিষ্যৎ প্রজন্ম শূন্য হয়ে যাবে, এই শূন্য মাঠে গোল দিবে এই ইসরায়েল। 14,500 শিশু কিশোর মারল কেন? ফিলিস্তিনের ভবিষ্যৎ প্রজন্ম যেন নষ্ট হয়ে যায়, আর বৃদ্ধরা তো কোনোদিন প্রতিবাদ করতে পারবে না, এক সময় এই পুরো ফিলিস্তিন দখল করবে ইসরায়েল। এই জন্যই আহলুল হাদিসটা বলেছে, ভাই আগ বাড়িয়ে হামলাটা করা ঠিক হয়নি। এখন যেহেতু হামলা হয়েই গেছে, শুধু আহলুল হাদিস কেন, পৃথিবীতে যত ভ্রান্ত ফেরকা হোক, কোন ফেরকাই তো যদি সে ইমানদার দাবি করে কখনো কি ইহুদিদের পক্ষে কথা বলতে পারে? তাহলে আমরা কিভাবে বলি? অতএব তার এই মিথ্যা অপপ্রচারের কারণে আল্লাহর কাছে তাওবা করতে হবে এবং জাতির কাছে ক্ষমা চাইতে হবে। নতুবা এই লোকটা যে সুবিধাবাদী, শুধু ওয়াজের মাঠে গিয়ে শুধু জিহাদের বক্তব্য দেয়, মাঠে তাকে খুঁজে পাওয়া যায় না। এই মাঠ গরম করা বক্তা শুধু ওয়াজের ব্যবসা করে বেড়ায়, তাকে কখনো সহি আকীদার ব্যক্তি হিসেবে চিহ্নিত করার কোনো সুযোগই নেই।
এই সকল সুবিধাবাদী ব্যক্তি থেকে মুমিন মুসলিমকে সতর্ক থাকতে হবে। প্রিয় ভাই, আমি ওনার কথাটাকে খুব বেশি বিশ্লেষণ করব না, তবে আমার আলোচ্য বিষয়টা অন্য একটা দিকে, সেটা হলো উনি যে আকীদাকে নিন্দা করলো, উনি যে মানহাজকে নিন্দা করলো, এই আকীদা মানহাজের গুরুত্বটা কত বেশি আমি কোরআন থেকে আজকে প্রমাণ দিব, হাদিস থেকে আজকে প্রমাণ দিব। আহলুল হাদিসরা সেই আকীদা এবং মানহাজকে ধারণ করে, লালন করে, হৃদয়ে বিশ্বাস করে, এটাই প্রচার করে। জাতি যতই আহলুল হাদিসদের নিন্দা করুক না কেন, এক সময় যারা সচেতন তারা বুঝতে পারবে।